Most of the weekends, yeah.
One of the beautiful beaches of Lake Ontario. এটাকে বলে বালমি বিচ, যেটা স্কারবোরোর মধ্যে পড়ছে। তো বিকেলে বাসায় বসে ভালো লাগছিল না, একটু চলে আসলাম। বাসা থেকে মাত্র 7 কিলোমিটার দূরে। সুন্দর লোকেশন। অন্টারিও লেকে এরকম অজস্র বিচ আছে এবং বিচগুলো খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। Plenty of natural beauty. এই বিচতে আপনি সার্ফিং করতে পারবেন। দেখা যাচ্ছে যে অনেক ক্যানুতে করছে, যে ক্যানুতে আছে অনেকে ক্যানু রাইডিং করছে। এই তো সামনে একজনকে দেখা যাচ্ছে ক্যানু রাইড করছে। অনেকে যারা রেসিং করছে, পিকনিক করছে। আমাদেরও একটি পিকনিক আছে, যেটা জুলাই 27 তারিখে আমরা করব বলে আপাতত প্ল্যান করেছি ইনশাল্লাহ। অন্টারিওর one of the beautiful lake, Lake Ontario. মাঝখানে কিছু আর্টিফিশিয়াল স্টোন আইল্যান্ডও আছে, যেখানে যাওয়ার জন্য আবার পথ করা হয়েছে। লঞ্চগুলো আছে, চলছে। আমার ওয়াইফ আর আমার মেয়ে চুপচাপ বসে আছে, দেখছে। চেষ্টা করছি কোনো মানুষের ছবি না তুলতে, কারণ Natural সিনারির মধ্যেই থাকতে চাচ্ছি। তারপর হয়তো পানি থেকে উঠে যেতে পারে, এটা অনিচ্ছাকৃত, এটা অনিচ্ছাকৃত। অনেকে আবার বালিতে শুয়ে আরাম দিচ্ছে, যাদের টেম্পারেচারটা আজকে অনেক বেশি, 30 ডিগ্রি। যদিও বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে টেম্পারেচারের খুব একটা কাজ করতে পারে না এই টেম্পারেচারের উপরে। তো লোকজন আছে, পাখিগুলো আছে, উঠছে, যাদের অনেকগুলো সবকিছু মিলে একটি সুন্দর পরিবেশ, একটি বিউটিফুল ন্যাচারাল এনভায়রনমেন্ট। আবার কোথাও দেখা হবে। সবাই ভালো থাকবেন। Thank you.